বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকের আমাদের নতুন ভিডিওটি হচ্ছে আপনারা Whatsapp এ কিভাবে অন্যদেরকে, আপনি অনলাইনে থাকবেন কিন্তু তারা দেখতে পাবে না যে আপনি অনলাইনে আছেন কি নেই। তো এই সেটিংসটা আপনারা কিভাবে করবেন এবং এটার সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দেবো। একদম চলুন, শুরুতেই আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ফোনে Whatsapp অ্যাপ্লিকেশনটি আমাদের প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিতে হবে। তো আপডেট করে নেওয়ার পরে আপনাদের Whatsapp টি খুলে নেবেন। তো Whatsapp টি খুলে নেওয়ার পরে আপনাদের এই যে কর্নারে থ্রি ডট লাইন আছে, এইখানে একটা ক্লিক দেবেন। তারপরে যে নিচের দিকে আপনাদের সেটিংস অপশানটা পাবেন, এইখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে আপনাদের কিন্তু এখানে অ্যাকাউন্টস আছে, এই অ্যাকাউন্টের এখানে অনেকের এই প্রাইভেসি অপশানটা কিন্তু থাকে। আবার অনেকের কি থাকে, এরকম আলাদা আলাদা থাকে অ্যাকাউন্টের নিচে প্রাইভেসি। তো যার যেখানে আছে সেখান থেকে আপনারা প্রাইভেসি অপশানটা খুঁজে বের করে নেবেন। এবং আপনাদের এখানে কি করতে হবে, সর্বপ্রথম যে অপশানটা লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এখানে ক্লিক করতে হবে। এইখানে দেখুন আমাদের সকলের সর্বপ্রথম যেটা থাকে এরকম এভরিওয়ান এভরিওয়ান করা থাকে দুইটা জায়গায়। তো আমাদেরকে কি করতে হবে, এই যে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট এই তিন নম্বর অপশানটি চুজ করতে হবে। এবং এখান থেকে আমরা আমাদের ফোনে যতগুলো আর কি কন্ট্যাক্ট লিস্টে যতগুলো আছে কন্ট্যাক্টে নাম্বার আছে সবগুলো কিন্তু আপনাদের এই যে এই কর্নারে গিয়ে সবগুলোকে সিলেক্ট করতে হবে এবং নিচে এইদিকে সবুজ কালিতে এটাকে টিক করে দিতে হবে এবং এটা আপডেট হয়ে যাবে। এবং এটার পরে আপনাকে আবারও ওইখানে ঢুকতে হবে এবং এইখানে দেখুন এই যে see when I am online, এই জায়গাটাতে আপনাদের নিচের দিকে দুই নম্বর অপশানটা চুজ করতে হবে, সাম এজ লাস্ট সিন। এটা যখন আপনারা করে দেবেন তখন থেকে কিন্তু আপনাদের অনলাইনে থাকলেও কিন্তু অন্যরা আপনাকে অনলাইনে দেখতে পাবেন না, বাট আপনারা বাট আপনি দেখতে পাবেন যে কে অনলাইনে আছে বা নেই। ওকে, এইটা খুবই একটি দারুণ মজাদার একটি টিপস, এইটা আপনারা করতে পারেন, এটা অনেক দারুণ। যদি আমাদের এই আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাতে একটা লাইক দেবেন এবং ভিডিওটা এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে পারেন।